Hello বন্ধুরা, তো আমি আজকে এসেছি গুপ্তমণি পার্কে ঘুরতে। তো এই তো এটা হচ্ছে গুপ্তমণি পার্কের দৃশ্য। তো তোমরা যারা যারা নতুন তারা তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট এবং লাইক করে দেবে। তো তোমরা ভিডিওটি পুরো দেখো। এটা গুপ্তমণি পার্ক, এই দেখো গুপ্তমণি পার্কের দৃশ্য। এটা দিয়ে এটা দিয়ে রাস্তা আছে তোমার পার্কের। এই যে লাস্ট মুহূর্তে এতে গরুর গাড়ি নানা রকম আছে, এদিকে রাস্তা আছে, এদিকে ক্যান্টিন আছে। যদি কারো খাওয়া দাওয়ার মন আছে তো এইদিকে ক্যান্টিন আছে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে পারো এই রাস্তাটা দিয়ে। খাওয়া দাওয়া কারো যদি মন যায় খাওয়া দাওয়া করার জন্য তাহলে এই রাস্তাটা দিয়ে যেতে হয় আর খাওয়া দাওয়া করতে হয়। এটা হচ্ছে গুপ্তমণি পার্কের দৃশ্য। এটা হচ্ছে গুপ্তমণি পার্কের এই যে এখানে মাঝখানে একটা জয় শ্রীরাম মন্দির আছে। এই তো জয় শ্রীরাম মন্দির, জয় শ্রীরাম। চলো ভিতরটা একবার ঘুরে দেখি জয় শ্রীরাম মন্দির কেমন আছে দৃশ্য। এই তো জয় শ্রীরাম মন্দির। কি হলো? তো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের ফুটবল খেলার পার্ক। এই তো ফুটবল খেলার দৃশ্য। এটা হচ্ছে ফুটবল খেলার জায়গা, এখানে ফুটবল খেলা হয়। আর এইটা হচ্ছে ব্যাডমিন্টন খেলা হয় এখানে। ব্যাডমিন্টন খেলা হয়। চলো আবার এই যে গেস্ট হাউস গুপ্তমণি পার্কের এরকম দৃশ্য আছে।